সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী। রিয়াজ হায়দার চৌধুরী, আমরা জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম জানলাম। আপনার কাছে জানতে চাই, চট্টগ্রাম থেকে প্রকাশিত বিভিন্ন পত্রিকায় কি কি ধরনের সংবাদকে গুরুত্ব সহকারে ছাপা হয়েছে?
চট্টগ্রামের প্রায় সবকটি কাগজেই চট্টগ্রামের দুই শীর্ষ আওয়ামী লীগ নেতার মুখোমুখি অবস্থানকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বিশেষ প্রতিবেদন আছে এবং এর বাইরে ইয়াবার একটি বড় চালান আটক এবং একজন ইয়াবার চালান পাচারকারী বড় গডফাদারকে গ্রেপ্তারের খবরকে নিয়ে পর্যালোচনামূলক প্রতিবেদন আছে, গুচ্ছ প্রতিবেদন আছে, অন্যান্য নানা বিষয়েও। চট্টগ্রামের দৈনিক আজাদী, যেটি সবচেয়ে পুরনো দৈনিক, সেটিতে প্রধান প্রতিবেদন হিসেবে স্থান পেয়েছে। আজ দুজন মুখোমুখি কি হবে শহীদ মিনারে, ক্ষমতাসীন আওয়ামী লীগের বর্তমান এবং সাবেক মেয়রের যে সাম্প্রতিক মুখোমুখি অবস্থান, এটিকে নিয়ে তারা বিশেষ প্রতিবেদন করেছেন এবং মুজিবনগর দিবসের অনুষ্ঠানেই এই দুই নেতা মুখোমুখি হচ্ছেন বলে তারা জানিয়েছেন। ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ, এই সংক্রান্ত আরেকটি বিশেষ প্রতিবেদন রয়েছে। এছাড়াও চট্টগ্রামের বড় প্রয়োজন একটি ক্যান্সার হাসপাতাল নির্মাণ, এ লক্ষ্যে হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান সম্বলিত একটি সচিত্র প্রতিবেদন বিশেষ গুরুত্ব সহকারে স্থান পেয়েছে এই কাগজে। চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এবং চট্টগ্রাম কি রকম সেবা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চান জনগণ, চট্টগ্রামের মানুষ, সেই বিষয়টি জানতে চেয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং গভীর সাগর থেকে ট্রলার ভর্তি বিশ লাখ ইয়াবা সহ নয় জন গ্রেফতারের খবর বিশেষ গুরুত্ব সহকারে ছাপা হয়েছে। এবং কক্সবাজারে জনতার দাবি উঠেছে ইয়াবা ব্যবসায়ীদের দেখা মাত্র গুলি করার, এই ধরনের একটি খবর এই কাগজে বিশেষ গুরুত্ব পেয়েছে। দৈনিক পূর্বকোণ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটি কিনা প্রধান শিরোনাম করেছে ইয়াবায় রাজা মোজাহের, মোজাহের জলিল নামে এক ব্যবসায়ীর ইয়াবা সাম্রাজ্য উত্থানের তারা অনুসন্ধানী প্রতিবেদন করেছেন এবং তিরিশ বছরের ব্যবসায়ী এই প্রথম এই ব্যবসায়ী আটক হয়েছে বলে খবরে উল্লেখ করা হয়েছে। এবং সুগন্ধা অর্থাৎ চট্টগ্রামের একটি আবাসিক এলাকায় তার বিলাসবহুল বাড়ি রয়েছে এবং অস্ট্রেলিয়া ও নর্থ সাউথে তার দুই সন্তান পড়ালেখা করছেন বলে অনুসন্ধানে এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। এবং চট্টগ্রামের চামড়া শিল্পে বিপ্লবের একটি বিশেষ প্রতিবেদন, যেটিতে বলা হচ্ছে চামড়া খাতে প্রথম পূর্ণাঙ্গ ইটিপি রিফ লেদারের। এবং মুজিবনগর দিবসে ক্ষমতাসীন আওয়ামী লীগের চট্টগ্রাম মহানগরের দুই শীর্ষ নেতা অর্থাৎ সভাপতি A B M Mohiuddin Chowdhury এবং সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিন মুখোমুখি হচ্ছেন বলে, এক মঞ্চে তারা বসছেন বলে তারা বিশেষ প্রতিবেদন করেছেন। এছাড়া চট্টগ্রামের সীতাকুণ্ডে তিন বন্ধুকে বাঁচাতে গিয়ে একজন এক একজনের মৃত্যুর খবর বিশেষ গুরুত্ব সহকারে তারা ছেপেছেন। এবং জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় জঙ্গিরা সবাই দেশে রয়েছে, দেশীয় এবং এদের আন্তর্জাতিক সম্পর্ক নেই বলে স্বরাষ্ট্রমন্ত্রীর দাবির বরাত দিয়ে বিশেষ প্রতিবেদন ছাপা হয়েছে। দৈনিক পূর্বদেশ চট্টগ্রামের আরেকটি বহুল প্রচারিত কাগজ, যেটিতে যথারীতি সেই দুই শীর্ষ নেতার এক মঞ্চে বসা, সমাধান না সংঘাত, এ ধরনের একটি প্রতিবেদন তারা বিশেষ গুরুত্ব সহকারে ছাপিয়েছেন। এবং চট্টগ্রামে প্রথমবারের মতো বন্দর এক্সপো হবে, উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী, এ ধরনের একটি খবর বিশেষ গুরুত্ব সহকারে এই কাগজে ছাপা হয়েছে। এবং ইয়াবা আসা বন্ধে কথা হচ্ছে মিয়ানমারের সাথে, স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন এমনটি, এরকম একটি খবর বিশেষ গুরুত্ব সহকারে আছে। এবং আরো আছে ইয়াবা চালান আটককে কেন্দ্র করে একটি অনুসন্ধানী প্রতিবেদন। চট্টগ্রামের সুপ্রভাত বাংলাদেশ আরেকটি বহুল প্রচারিত কাগজ, তারা বর্তমান এবং সাবেক মেয়রের কাদা ছোড়াছড়িকে অনভিপ্রেত বলে উল্লেখ করে আট বিশিষ্ট জনের দেওয়া একটি বিবৃতিকে বিশেষ গুরুত্ব সহকারে চেপেছেন এবং ইয়াবা ব্যবসায়ীর সেই ছয়তলা বাড়ি এবং প্রবাসী সন্তানের অনুসন্ধানী খবর তারা বিশেষ গুরুত্ব সহকারে চেপেছেন। এই হলো চট্টগ্রামের কাগজগুলোর প্রধানতম শিরোনাম। আজ আমাদের সাথে প্রাসঙ্গিক আলোচনায় যুক্ত হয়েছেন চট্টগ্রামের দৈনিক আজাদীর বার্তা সম্পাদক এবং একজন বরেণ্য সংগঠক এ কে এম জহুরুল ইসলাম। স্বাগত জানাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আমরা সরাসরি খানিকটা মুজিবনগর দিবস নিয়ে আলোচনা করি এবং চট্টগ্রামে প্রাসঙ্গিকভাবে মুজিবনগর দিবসে অতি সাম্প্রতিক সময়ে মুখোমুখি হওয়া, নানা বাক্যবাণে মুখোমুখি হওয়া দু নেতার আজকে মুখোমুখি একই মঞ্চে বসার একটি খবর সবকটি কাগজে বিশেষ গুরুত্ব সহকারে ছেপেছেন। আপনি কি মনে করছেন বিষয়টি কেমন হতে পারে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টা নিয়ে গত সপ্তাহখানেক ধরেই নগরবাসী অত্যন্ত অস্বস্তি এবং কিছুটা বিরক্তির সাথেই বিষয়টা লক্ষ্য করছে। অস্বস্তি এই কারণেই যে যে একটি দলের চট্টগ্রামের শীর্ষস্থানীয় দুজন নেতা, একজন আওয়ামী লীগের মহানগর সভাপতি, আরেকজন মেয়র এবং সাধারণ সম্পাদক, একটি দলের দুজন দায়িত্বশীল মানুষ অকারণেই ঝগড়ায় লেগে যাবে এবং কোনো যুক্তি যুক্তিসঙ্গত কারণ ছাড়াই নগরবাসী প্রতিদিনই তাদের পাল্টাপাল্টি কথাবার্তা পত্রিকায় দেখবে, এটি কারোর জন্য স্বস্তিদায়ক নয়। কদিন আগেই, সপ্তাহখানেক আগেই মহিউদ্দিন চৌধুরী লালদিঘি মাঠে বিশাল এক সমাবেশ করলেন এবং তিনি ওখানে অনেকগুলো কথা বললেন, প্রায় সাত আটটির মতো গুরুতর অভিযোগ তুলেছেন মহিউদ্দিন সরি আজম নাসিরের বিরুদ্ধে।
অভিযোগ তুলেছেন।
বলা হয়েছে যে তিনি হেসে হেসে মানুষ খুন খুন করতে পারেন, তারপর তিনি সিটি কর্পোরেশনে তালা দিয়ে বন্দরে বসে থাকেন। অনেকগুলো দাবি অভিযোগের কথা আমরা নিজেরাই ছাপলাম। আমি অবাক হলাম যে এখানে চট্টগ্রামবাসীর জন্য চট্টগ্রামের কোন একটা প্রয়োজন নিয়ে যদি একটা কথাও আসতো তাহলে তো মানুষ আশ্বস্ত হতে পারতো, তাদের উপর আস্থা রাখতে পারতো। এবং মহিউদ্দিন চৌধুরী সাহেবের যে মুরব্বী সুলভ যে আচরণ, সেটি সেটি নিয়ে মানুষ একটা নির্ভরতার জায়গায় পৌঁছতে পারত। তিনি অ্যাটলিস্ট চট্টগ্রামের বিষয়ে একটি কথা বলেছেন। এখানে ব্যক্তিগত ক্ষোভের বিষয় দেখা গেল, অভিমানের বিষয় দেখা গেল। পরের দিনই উনি আবার সাংবাদিকদের সাথে আলাপকালে বলেন যে আমি বড়, আমি আজম নাসির আমার ছোট ভাইয়ের মতো, আবার বলে সন্তান তুল্য।
এই বিষয়গুলো সে আমার কাছে আসলে সংশোধন হয়ে গেলে আমিও চুপচাপ হয়ে যাব। এগুলো মানুষের কাছে খুবই হাস্যকর মনে হয়েছে। আজম নাসিরও একইভাবে পাল্টা অনেকগুলো কথা বললেন, শাহেদা মহিউদ্দিনের মৃত্যুর তদন্ত দাবি করলেন, তারপর মহিউদ্দিন চৌধুরী অমূলক কথাগুলো বলছেন। হোল্ডিং ট্যাক্স একটি
শাহেদা মহিউদ্দিনের মৃত্যু তদন্ত দাবিটি মূলত প্যানেল মেয়র চৌধুরী হাসনি সংবাদ সম্মেলন করে দাবি করে।
ওখানে এসছে, এই কথাগুলো আসছে, এই কথাটা আসছে, এবং চৌধুরী মোহাম্মদ চৌধুরী হাসান মোহাম্মদ হাসনি সহ আরো বেশ কয়েকজনের এ থেকে যে কথাগুলো আসছে এগুলো একেবারে ব্যক্তিগত পর্যায়ের রেশারেশির পর্যায়ের মধ্যে আসছে। এবং আজম নাসির সাহেব, মেয়র সাহেবও বেশ কয়েকদিন ধরে এগুলো পাল্টা জবাব, তার আত্মরক্ষার জন্য যে কথাগুলো বলা দরকার, উনি বললেন যে আমি তো ডিফেন্ডের কারণে এই কথাগুলো বলছি, আমি তো এটা নিজেতেই গায়ে পড়ে কিছু বলিনি। সবকিছু মিলিয়ে একটা পাল্টাপাল্টি এবং খুব উত্তেজনাকর একটা পরিস্থিতি নগরবাসী প্রত্যক্ষ করলো। এই অবস্থাতেই মুজিবনগর দিবসের অনুষ্ঠানটা আজকে হচ্ছে। স্বাভাবিকভাবে একটি শঙ্কার বিষয় থাকে, স্বাভাবিকভাবেই, কারণ দুপক্ষে যেহেতু একটা উত্তেজনা আছে, ক্ষোভ আছে, তাদের দুজনেরই নেতাকর্মীরা ওখানে যাবেন, তারা হয়তো এই বিষয় নিয়ে খুব বেশি দৃশ্যমান কিছু না করলেও তাদের নেতাকর্মীরা কতটা নিয়ন্ত্রণে থাকবে এই বিষয়গুলো নিয়ে একটা শঙ্কা আছে। অবশ্য পুলিশ বলেছে তারা প্রস্তুত থাকবে, আমাদের পত্রিকায় কথাটা আসছে, তারা প্রস্তুত থাকবে, তারা প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নিয়ে রাখবে। কিন্তু এটা শঙ্কাটা নগর নগরবাসীর মনে হয়তো আছে, কিন্তু আমি মনে করি না যে আজকের মুজিবনগর দিবসের এই অনুষ্ঠানে তারা যতটা আমরা মুখোমুখির কথা, আশঙ্কার কথা বলেছি, তারা এমন কোনো সংঘাতে যাবে না অথবা নিয়ন্ত্রণ করবেন না তা কর্মীদের।
এমন কোন আশঙ্কা কি আছে যে দেশ বিরোধী শক্তি যেরকম অপতৎপরতাগুলো চালাচ্ছে, সেখানে এই বিভক্তির সুযোগ নিয়ে অন্য কোনো পক্ষ কোনো অঘটন তৈরি করছে কিনা, যতই আওয়ামী লীগ কিংবা ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা সংযত থাকুন না কেন?
এটা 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 এই যখনই যখনই দেশে একটা সুস্থ রাজনীতি রাজনৈতিক ধারা থাকে না, যখনই যে কোনো জায়গায় বড় নেতারা এই ধরনের অকারণ বিবাদে ফ্যাসাদে জড়িয়ে যায়, তখন অপশক্তি সেখানে ঢোকার চেষ্টা করতেই পারে। এটা এটা একেবারে অমূলক নয়। এখন তারা এই বিষয়ে কতটা সচেতন সেটি দেখার বিষয়। তো আমি মনে আমার আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে খুব বেশি যতটা আশঙ্কা করা হচ্ছে এরকম কিছু নাও ঘটতে পারে। হয়তো দেখা যাবে যে তারা ওখানে গিয়ে গলাগলি করলো, কিংবা আবার যথারীতি পত্রিকায় ছবি দেওয়ার জন্য, হ্যাঁ সেই নজির আছে, এবং আমি মনে করি ওরকম কিছু একটা ঘটবে।
অতীতে সেরকম নজির আছে কিন্তু। আরেকটি বিষয় খুবই প্রাসঙ্গিক, চট্টগ্রামে একটি ক্যান্সার হাসপাতালে খুব বড় প্রয়োজন বলে আপনার কাগজে আপনি শিরোনাম করেছেন, সেই বিষয়টি নিয়ে আসলে তো প্রয়োজনীয়তা রয়েছে, সাম্প্রতিক যে উদ্যোগ সেটি কেমন আশাবাদ তৈরি করে?
এটি খুবই আশার একটি কথা যে চট্টগ্রামে অনেকগুলো নাইয়ের মধ্যে এটি একটি বড় নাই, এটা নাইয়ের মধ্যেই আছে যে অনেকগুলো প্রয়োজনের মধ্যে এটি একটি বড় প্রয়োজন, সেটা আমরা নিজেরাই বলেছি। আপনি দেখেন ক্যান্সারের চিকিৎসার অপ্রতুলতা তো আছেই, অবকাঠামোগত যে যে দীনতা সেটাও তো আছে। চট্টগ্রাম মেডিকেল কলেজে একটি কেমোথেরাপির মেশিন আজকে তিন চার বছর ধরে অচল, পত্র পত্রপত্রিকায় অসংখ্যবার লেখালেখি হয়েছে, মেশিনটা ঠিক হয় না, এটি নিজেই ক্যান্সার আক্রান্ত। তা এখন একজন চট্টগ্রামের একজন রোগী ভালো ট্রিটমেন্টের জন্য ঢাকায় যাওয়া ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। আমি মা ও শিশু হাসপাতাল পরিচালনার সাথে যারা জড়িত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে তারা ওই হাসপাতালটি ভেতরে না গেলে বোঝা যায় না ওখানে কত কাজ হয়েছে। অনেক অভিযোগ আছে, অনেক অনেক সমস্যার কথা বলা হয়, কিন্তু ভিজিবল হয় ওখানে গেলে আপনি দেখতে পারবেন যে এই হাসপাতালটা নিয়ে অনেকগুলো কাজ হয়েছে। এবং একটা ক্যান্সার হাসপাতালের যে কথাটা বলা হচ্ছে, ওই ক্যান্সার হাসপাতাল গড়ার জায়গা এবং অন্যান্য লজিস্টিক সাপোর্টের যে বিষয়গুলো লাগবে, অবকাঠামোর যে সুযোগ সুবিধা সবগুলো কিন্তু এই হাসপাতালের স্পেস সহ সবকিছু আছে।
এই হাসপাতাল আছে
তো এখন যারা আছেন কমিটিতে, ডাক্তার ফজলুল করিম, আঞ্জুমান আরা ইসলাম, সৈয়দ মোর্শেদ হোসেন, তারপর আজাদ, রেজাউল করিম আজাদ, এরকম যাদের যারা ওখানে খুব পরিচিত তাদেরকে আমরা জানি তারা অত্যন্ত নিষ্ঠার সাথে এবং বড় একটা উদ্যোগ নিয়ে এগিয়ে এগিয়ে এসে তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে চট্টগ্রামের দৈনিক আজাদীর এবং আজাদীর সম্পাদক জনাব এম মালেক সহ সম্পৃক্ত করেছেন এবং তারা পত্রিকার সাপোর্টটা তো পাবে, যেটা আজকে অলরেডি শুরু হয়ে গেছে।
সম্পৃক্ত করেছেন,
এবং আমি শুনেছি এই উদ্যোগটা নেওয়ার পর আমি সপ্তাহ দুয়েক আগে তাদের এই সিদ্ধান্তটা ফ্রন্ট পেজে নিউজ দিয়ে করেছিলাম এবং শুনেছি প্রায় ষাট লক্ষ টাকার মতো অলরেডি উঠেছে এবং গতকালকে প্রায় দশ পনেরো লাখ টাকার মতো অনুষ্ঠানে অনেকে দিয়ে দিয়েছে।
উঠেছে,
চট্টগ্রামের মানুষ তো বটেই, সারা দেশের মানুষ ভালো কাজে অংশগ্রহণ করতে চায়, আস্থা রাখতে চায়, মানুষ দিতে চায়, কাজ করতে চায়, কিন্তু আস্থার মানুষ উদ্যোগের অভাব থাকে, আস্থা রাখার জায়গা পাওয়া যায় না।
কিন্তু উদ্যোগের উদ্যোগের অভাব এবং আস্থাশীল একটা পরিবেশ।
আমার মনে হয় যে কমিটি আছে এবং যে উদ্যোগটা তারা নিয়েছেন, দৈনিক আজাদী সহ আজাদী সম্পাদক মালেক সহ যাদেরকে সামনে নিয়ে এসে একটা আস্থার জায়গা তৈরি করেছেন, আমার মনে হয় এই উদ্যোগটা একটা সাফল্যের মুখ দেখবে, এই প্রয়োজনটা মিটবে বলে আমার বিশ্বাস।
আরেকটা প্রশ্ন খুব আলোচনা করতে হয়, ইয়াবার চালান, যে মোজাহের ব্যবসায়ী একজন ধনাঢ্য এক ব্যবসায়ী ধরা পড়লেন, এই বিষয়টি প্রতিবেদনের সূত্রে তো আপনি জেনেছেন, এটি একটু যদি বলতেন।
আমরা জেনেছি এবং আমরা আমরা এক সময় বলতাম যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এখন টেকনাফ থেকে গহিরা পর্যন্ত। যে বিষয়টাকে আমি এভাবে বলছি যে টেকনাফ থেকে গহিরা পর্যন্ত আবার প্রতিদিনই কোনো না কোনো চালান ধরা পড়ছে। কিভাবে আসছে আপনি তো একজন সাংবাদিক হিসেবে আপনিও জানেন কোত্থেকে আসে, কিভাবে আসে, কারা এগুলো ব্যবহার করে, প্রতিদিনই আমরা নিউজ দিচ্ছি। কিন্তু কালকের যে চালান ধরা পড়ার যে বিষয়টা, এটি গুরুত্বপূর্ণ একটা কারণে এই চালান ধরা পড়ার সাথে তাদের একজন গডফাদারও ধরা পড়লো। এই আগে দেখা যেত যে ইয়াবা পাওয়া গেছে, কিন্তু এগুলোর কোনো ওয়ারিশ পাওয়া যেত না। তারা এখন এখন হাতে নাতে একজন গডফাদার ধরা পড়লো এবং ওনার সম্পর্কে যা আমরা জানলাম যে ওনার সুগন্ধা একটা ছয়তলা বাড়ি আছে, তার প্রবাসী ছেলে মেয়েরা প্রবাসী থাকে, তারপর আরেকজন ছেলে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে, খুবই সুন্দর পরিবার একটা।
এখন একেবারে হাতে নাতে গডফাদার সহ
এই খুব এই এখন কালকের ঘটনার মধ্য দিয়ে তিনি তার তার পরিবারকে কি জবাব দেবেন?
তিনি এই যে ইয়াবার কি এটা হঠাৎ উঠে যাওয়ার, হঠাৎ ইয়াবা সেবনকারীর সংখ্যা বৃদ্ধি করে দেওয়ার এই দায়িত্বটা তিনি নিলেন, এটা এটা নিয়ে তার যে আজকে আজকের যে অবস্থান, এটা তিনি কিভাবে ব্যাখ্যা করবেন? এগুলো খুবই আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক।
সামাজিকভাবে এই ধরনের পরিবারকে বয়কট করা দরকার।
সামাজিকভাবে এই সামাজিকভাবে। এবং একটা আমি কক্সবাজারে একটা নিউজ দিয়েছি, কক্সবাজারে কালকে একটা বিশাল মানববন্ধন হয়েছে, কক্সবাজার টেকনাফের মানুষ অতিষ্ঠ, এসব জনতার দাবি উঠেছে ইয়াবা ইয়াবা ব্যবসায়ের সাথে জড়িত যারা আছে, ইয়াবা বহনের সাথে যারা জড়িত আছে তাদেরকে দেখা মাত্র গুলি করার দাবি উঠেছে।
জনতার দাবি উঠেছে দেখা মাত্র গুলি করা।
কি পরিমাণ অতিষ্ঠ হলে মানুষ এই ধরনের দাবি জানাতে পারে?
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা চট্টগ্রামের প্রধানতম কাগজগুলোর শীর্ষ শিরোনাম এবং প্রাসঙ্গিক আলোচনা করছিলাম। আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছিলেন দৈনিক আজাদীর বার্তা সম্পাদক এ কে এম জহুরুল ইসলাম। আমরা এখন ফিরে যেতে পারি আমাদের কেন্দ্রীয় স্টুডিওতে। ধন্যবাদ মামুন।
চট্টগ্রাম থেকে যোগ দিয়েছিলেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী। জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে প্রকাশিত বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম। আর দেখছিলেন আমাদের নিয়মিত আয়োজন সংবাদপত্র পর্যালোচনা। এবার news twenty four.